শীতের পিঠাপুলি আয়োজনে ভিন্ন ধরনের ক্ষীরসা পাটিসাপটা পিঠা। এই পিঠাটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও আলহামদুলিল্লাহ খুবই বেশি মজার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Patishapta pitha তৈরি করার জন্য খুবই মজার করে কিভাবে ঝটপট ক্ষীরসা তৈরি করবেন সেই রেসিপিও থাকছে এই ভিডিওর মধ্যে। পাটিসাপটা পিঠা কিভাবে তৈরি করলে এত নরম তুলতুলে সফট হবে, বানানোর 2-3 দিন পরেও নরম তুলতুলে থাকবে, সকল টিপস সহ থাকবে আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আমার আজকের এই ভিডিও দেখার পর পাটিসাপটা তৈরিতে আপনার কোনো প্রবলেমই হবে না। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। প্রথমে এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। হাফ লিটার দুধটাকে একটু জাল দিয়ে দুধটা ভালো মতো ফুটিয়ে নিতে হবে। দুধটা ভালো মতো ফুটে আসলে তারপরে এখানে আমি আগে থেকে পোলাওয়ের চাল গুঁড়া করে রেখেছিলাম। পোলাওয়ের চাল গুঁড়া বা সুজি যে কোনো একটা আপনারা এ পর্যায়ে ব্যবহার করতে পারেন, তবে পোলাওয়ের চালটা ব্যবহার করলে খুব ভালো হয় খিরসার টেস্টটা। এরপর পোলাওয়ের চালের গুঁড়াটা অল্প অল্প করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। একসাথে সবগুলো চালের গুঁড়ি একসাথে দিয়ে দেওয়া যাবে না, এতে করে দলা পাকিয়ে যেতে পারে। এবার কিছুক্ষণ জাল করার পর চালের গুঁড়িগুলো যখন ভালো মতো ফুটে আসবে এবং দুধটাও ভালো মতো ঘন হয়ে আসবে, সে পর্যায়ে এখানে আমি মিষ্টির জন্য খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে শীতের এই সময়ে খেজুরের গুড়টাই বেশি ভালো লাগে। খেজুরের গুড় দিয়ে ভালো মতো খিরসার সাথে সুন্দর মতো মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর যখন এভাবে ঘন হয়ে আসবে সে পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি, কারণ খিরসাটা ঠান্ডা হয়ে আসার পরে আরও কিছুটা ঘন হয়ে আসবে। এবার চলে আসলাম পাটিসাপটা পিঠার জন্য ব্যাটার তৈরি করতে। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি এই চামচের 5 চামচ এখানে ভেজা চালের গুঁড়ি নিয়েছি। আমার চালের গুঁড়িটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল সে কারণে কিছুটা দলা পাকিয়ে রয়েছে, এটা কোনো সমস্যা নেই। অবশ্যই এ পর্যায়ে ভেজা চালের গুঁড়িটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ শুকনা চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা পিঠা অনেক সময় ভেঙে যায়। যে চামচের 5 চামচ আমি চালের গুঁড়ি নিয়েছিলাম, সেই একই চামচ দিয়ে 1.5 চামচের মতো আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা ময়দা বা আটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে ময়দা বা আটা ব্যবহার করলে পিঠাটা অনেক বেশি সফট হয় এবং পিঠাটা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। এরপর একই চামচের 2.5 চামচ আমি এখানে চিনি ব্যবহার করছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন।
চিনিটা আরও কম বা বেশি আপনারা ব্যবহার করতে পারেন, তবে এই পরিমাণ চালের গুঁড়ির সাথে এই পরিমাণ চিনি খুব বেশি পারফেক্ট হয়। এবার আমি সাধারণ তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়িটাকে সুন্দর মতো মাখিয়ে নেব। সুন্দর একটা মোটামুটি কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি হবে। দেখুন আমার চামচটা কিন্তু কোট হচ্ছে না। এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করতে হবে যেন চামচ বা হাতের আঙ্গুল কোট না হয়। মোটামুটি পাতলা সাইজের একটা ব্যাটার তৈরি করতে হবে। পাটিসাপটার জন্য খুব বেশি ঘন ব্যাটারের প্রয়োজন নেই। খুব ভালো মতো চিনিটা গলে আসা পর্যন্ত আমি ব্যাটারটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ব্যাটারটা একদম রেডি। এ পর্যায়ে আমি সামান্য একটু ব্যাটার আলাদা করে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই অল্প পরিমাণ ব্যাটার আমি এক্সট্রা অন্যরকম একটা রং ব্যবহার করে নেব। এ পর্যায়ে আপনারা যে কোনো কালার এখানে ব্যবহার করতে পারেন। আমার ঘরে অরেঞ্জ কালার ছিল, তাই আমি অরেঞ্জ কালারটাই ব্যবহার করে নিচ্ছি। দেখুন খুব বেশি রং আমি ব্যবহার করব না, 4-5 ফোঁটা রং আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি রংটাকে খুব ভালোভাবে একটা চামচ দিয়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এখানে লাল বা সবুজ যে কোনো কালার আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার অরেঞ্জ কালার ছিল, আমি সেটাই ব্যবহার করে নিয়েছি। এরপর আমি একটা প্যানে কয়েক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে এরকম একটা টিস্যু দিয়ে আমি মুছে নিচ্ছি। তেলটাকে এখানে লাগিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এভাবে মুছে উঠিয়ে ফেললেই হবে। এবার যে অরেঞ্জ কালার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা এরকম একটা পলিথিন ব্যাগে আমি নিয়ে নিয়েছি। এবার এটার যে কোনা ছিল সেখানে খুব সামান্য করে আমি কেটে নিয়েছি। এবার দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে আমি একটা ডিজাইন করে দিচ্ছি এবং তার উপরে যে সাদা ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা সামান্য পরিমাণে দিয়ে প্যানটাকে এভাবে ধরে ঘুরিয়ে গোল শেপে এনে দিচ্ছি। দেখুন এটা দেখে বুঝে নিতে হবে। এবার অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত এটা একদম ড্রাই হয়ে আসে। চুলার জালটা অবশ্যই খুব হালকা আঁচে রাখতে হবে, নয়তো পিঠাটা একদম শক্ত হয়ে যাবে। ওপরটা খুব ভালো মতো ড্রাই হয়ে আসলে এ পর্যায়ে যে ক্ষীরসাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ক্ষীরসাটা অল্প পরিমাণে এক সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর মতো পিঠাটাকে রোল করে নিতে হবে। দেখুন খুব হালকা হাতে পিঠাটাকে আমি রোল করে নিচ্ছি।
ব্যাস, আমার একটা পিঠা তৈরি হয়ে গেল। এবার পিঠার এপাশ ওপাশ কয়েক সেকেন্ড করে আমি সেঁকে নেব, তাহলেই একটা পিঠা রেডি। এ পর্যায়ে পিঠাটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, পিঠাটা দেখতে মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। আমি আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। যে অরেঞ্জ কালার ব্যাটার ছিল সেটাকে আমি হাত দিয়ে হালকা চেপে একটা গোল ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনটা আপনারা আশা করি সবাই করতে পারবেন। এভাবে গোল একটা ডিজাইন করার পরে যে সাদা ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। সাদা ব্যাটারটা দিয়ে প্যানের দুই সাইডে ধরে আমি ঘুরিয়ে সুন্দর মতো একটা গোল শেপে এনে দিচ্ছি। গোল হয়ে আসলে এরপর উপরটা ড্রাই হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। উপরটা ভালো মতো ড্রাই হয়ে আসলে পিঠার এক সাইডে আমি খিরসাটাকে দিয়ে দিব। দেখুন, খিরসাটা দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে খুব সুন্দর মতো পিঠাটাকে রোল করে নিতে হবে। ব্যাস, আরও একটা পিঠা তৈরি হয়ে গেল। পিঠার এপাশ ওপাশ কয়েক সেকেন্ড করে সেকে উঠিয়ে নিতে হবে। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে ভীষণ সুন্দর লাগছিল এবং এত সফট এবং নরম হয়েছিল। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। পিঠা হবে অনেক নরম এবং সফট। এটা 3-4 দিন রেখে খেলেও এটা এতটুকু শক্ত হবে না, এরকমই সফট থাকবে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।